वे लोग अच्छे हैं 4 साल हाई बेस एंड ब्रेक ये पूरा डुबो देने भगवान पायलट डुबो चढ़ा कर आगे मुड़ी दा और কেবল কোন করবে পার এইটা পুরো দেখাও মানা দাদা দাদা ভালো করে দেখা ক্যামেরাটা কিছু না ক্যামেরাটা লবে তোরা তো নেট এর সমস্যা কোয়ালিটি খারাপ আর এটা সোজা কেন দেখা যাবে অ্যাডভান্স রেডিং